আসসালামু আলাইকুম, Pabel Bashir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমরা এখন যাব সাইট ভিজিট করার জন্য। তো আমরা আজকে ফর্মাল ড্রেসেই বের হয়েছি। এখন ইডটকোর ইডটকো বাংলাদেশ লিমিটেড, বাংলাদেশ মোবাইল কোম্পানির রবি, রবির একটা সাইট ভিজিট করতে যাব। তো আপনারা সবাই দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। সাইটের কি আপডেট এটাও দেখাবো আজকে। হ্যাঁ,
সন্ধ্যায় ওটা বই দেখে লিখতে হবে, কোট করতে হবে এরপর।
ও লেখা, তারপরে সব বক্তৃতায় লেখা কর।
না লেখে না, কোট করতে হবে তো, কোনটা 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 মিলাইতে হবে।
হ্যাঁ, আমরা চলে আসছি বিএস বিকেজি জিরো ফাইভ। এটা হচ্ছে ইডটকো রবির টাওয়ার। এই রাস্তাটাই মূলত নতুন করা হয়েছে। তারপর সামনে যাও, সামনে যে এদিকে ঘুরাও। আমাকে ভালো কষ্ট করছে রাস্তাটার জন্য।
দুইটা খাদা না দুই কুলো এই এসা লাগছে, এসা লাগছে, এই খাদা এসা লাগছে মাটিটা।
হ্যাঁ, এই তো খাদায় পানি পুনি দিয়ে, হ্যাঁ বৃষ্টিতে তো মনে হয় এই যে
এই খাদা ইচ্ছে টোয়াই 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 জায়গাতে জায়গাতে মাটি নিয়েছি এই এই রাস্তার জন্য। এই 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 পুকুরের পানি এই আমি খাই পাবো। হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা যে মাটি দিছি ওই সাইডটা টোয়াই, তাতে কত খাটনি হয়েছে আমি বুঝলেন। পুরো সাইডটা যে মাটি দিছি, পুরো সাইডটা এই যে পাইলিং দিছে, এই যে দেখেন, এই আমার বলছে যে এই পাইলিং দেবা তোমার বকশিস দেওয়া, এই এইটু আলাদা দেওয়া হয়েছে পরে আমার ড্রাম সেট দিয়ে, বুঝছেন?
হ্যাঁ অনেক অনেক নিয়ে গেছে তো রাস্তা না।
এতে কি আমার কি কষ্ট যায় নাই কন?
হুম, অনেক কষ্ট হয়েছে।
কিন্তু কই কি বকশিস, কোনো খবরই নেই, আসলটাই পাইতে দেই।
আসলটা তো পাইছেন।
আমার আমি যদি এক কাপ চার টাকা ব্যবসা করে দিই ভাই, আমরা তো ভাই একজন ভালো মানুষ, আমি ফোনে আমার কথা হয়েছে আমার, আমি এক কাপ চার টাকা ব্যবসা করি না, আমি করছি কি আপনার ভালোবাসায় আমার দরজায় দিই।
আপনার দরজা কোনটা? এটা তো এটা একটু করে লইতেন, আর একটু বাড়ালে তো সুন্দর হয়ে যায়, যাইতে সুবিধা।
আর এটু হল বাড়াবো সামনে, এই বাড়ি বাড়াবো এবার। আর আমি গেট করে দিতে আছি এইনে, আর ওইখানে আপনার এই রাস্তায় যেন কোনো গরু ছাগল না ঢোকে, এই দায়িত্ব আমার, কারণ এই রাস্তাটা যেন আর না ভাঙে। না ভাঙে।
আপনি না এখানে গ্যারেজ করবেন কোন জায়গায়?
হ্যাঁ, এইটা বলছিলাম এই জায়গায়, ওই পোতাটাও আমার, ওই পোতাটাও আমার।
ও হ্যাঁ, এনে মাটি দিয়ে বললে
এখানে আমার সাড়ে চার শতাংশ জমি, ওই পর্যন্ত আমি এই যে গাছ গাছ দেন, হ্যাঁ কেবল আবার ইয়াতে আমার জমি আছে,
ফুল উঠতে গেছে।
এখানে পানি আছে।
আমরা ফুল উঠতে।
এখানে পানি তো এটা এটা পুরোটা ভিজে লাইতেছে।
এই এটা ভরতে আপনি
আমি এই জায়গাটা দিচ্ছি, আমি এই জায়গাটা মাটি কাটতে এটা ভরিয়েলাম, আর এই সাইডে আরো মাটি দেবো। আমি নিজের নিজের মতোই আর কি করবো দেখতে। আমি এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ড্রাম সেট সেট দেওয়া কিন্তু পাইলিং এই জায়গায় গর্ত হলে আপনার এই এই
সেটা গত হইলো কে জায়গায়?
ওই যে আপনার বন পানি এসে ওই দেওয়াল থামাই, ওই যে কালা দায় রাস্তা গেলে তলাইয়া না, আমি বাদ ঘর ডুবে নাই, মানে ওখানে মাটি দিব আমি দিব।
আপনাকে ঘর ঢুকবে কি?
এই যে রাস্তার ছবি চাইছে মিজান, তা আমি তো টাচ মোবাইল চালাই না, আমার দুইটা মেয়েই দাঁড়াইছে এই জায়গায়, এই এই জায়গায় ছবি তোলার জন্য রাস্তার।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওই লোকটা আমার মেয়ে দুইটা দেখিয়া, ওই লোক দুইটা আমার মেয়ে দুইটা দাঁড়ানি, হ্যাঁ এই মরিচ মরিচ গাছের উপরে বুঝলেন, আমার মেয়ে দুইটা দাঁড়ানি।
এই জায়গায় এই গাছটার উপরে।
ওই আমি যে অ্যাঙ্গেলে চোখ চোখ দিছি এদিকে, দেখি যে এইভাবে দাঁড়াই সব করে। এবার আমি হ্যাঁ বলছি যে টাচ করা বাথরুম, এতখানি এত এরিয়া টাওয়ার, আপনি মেয়ে দুইটা দেখে এনে প্রস্রাব করে দাঁড়াইলেন, মেয়ে দুইটা দেখে আপনি এই জায়গায় প্রস্রাব করে দাঁড়াইলেন, আর একটু সরিয়ে দাঁড়াইলেন, এই হলো আমার লাগে বাচ্চা
সো গাইস, এখানে আমি একটা জিনিস বলতে যাচ্ছি, সেটা হচ্ছে এই যে জমিটা দেখেন, এই জমিটা মূলত এর ভাইয়ের নাম হচ্ছে হারুন, হারুন হাওলাদার।
হলদার
তো উনি মূলত একটা জমিদারি দেখেন, টোটাল এরা এলাকায় তার, সে মাত্র এখানে দেখাশোনা করে ই ডট কোর প্রজেক্ট। তো এই জন্য তার দুইটা দুই তিনটা মেয়ে আছে সম্ভবত, যা শুনি।
এখানে, হ্যাঁ
এখানে আসছে আমাদের ই ডট কোর লোক আসে, ভেন্ডর আইসা, ওই যে কি বলবো, আর এই যে মরিচ গাছটা দেখেন, একটা গাছ লাগাইছে আইয়া, সে এখানে আইয়া প্রস্রাব, মানে এটা বলাও ঠিক না, শুরু করে দিয়েছে।
এই জায়গায় দাঁড়াই প্রস্রাব করছে মরিচ গাছের উপরে
তো তো মোটামুটি রাগ হওয়ার মতোই কাজ করছে এখানে। তো আসলে ইডটকো থেকে আপনারা যারাই আসেন এভাবে কখনো ব্যবহার করবেন না। ইডটকোর ভিতরে বাথরুম আছে, এই যে একদম টাইলস করে ইডটকো বাথরুম করে দিয়েছে।
টাচ করা।
বাথরুম নাই, আপনি পৌরসভার বা ইউনিয়নের বহুত বাথরুম আছে, আপনি ইউজ করবেন টাকা দিয়া, বাট এই আরেকজনের গাছে আরেকজনের জমিতে আপনি প্রস্রাব করবেন, এটা ঠিক না। আর এই জন্যই এই জন্যই মানুষের সাথে মানুষের ঝগড়া বাঁধে, সম্পর্ক নষ্ট হয়ে যায়।
তাছাড়া উনি প্রস্রাব উনি প্রস্রাব করতে দাঁড়াইছে, উনি একটু লম্পট টাইপের লোক, ওই মেয়ে দুটো দেখতে দাঁড়াইছে এই জায়গায়, কিন্তু উনি উনি একটু ভিতরে যাইতে অন্য কোনো জায়গায়।
হ্যাঁ, আর আমি আরেকটু বলি যে আপনারা আসেন, সবারই মা বোন আছে, আপনারও মা বোন আছে, আমারও আছে, ওনারও আছে। বাট আপনি আর একটা মেয়ে দেখলেন, তার মেয়ে যেই হোক এখানে আসছে, এটা আপনি আইসে তারে দেখে আপনি এখানে দাঁড়ায় প্রস্রাব করবেন, এগুলি কখনো করা ঠিক না।
আমার আমার
আর এগুলি যারা করে এটা হচ্ছে যে একদম মানে বিকৃতি ব্র্যান্ডের যারা আছে ওদের কাছে এগুলি, বাট এগুলি কখনো করবেন না দয়া করে।
এবার আমার কাছে ক্ষমা চাই গেছে। হ্যাঁ
আপনাদের কাছে মানে অনুরোধ করলাম, আপনারা এই কাজ আর কখনো করবেন না।
আমার বলছে আপনি আমার বাবার মতো ক্ষমা করে দেন, আমি দিছি, ক্ষমা করে দিছি,
আসবেন, আপনারা আসবেন, কাজ করবেন, অফিসে পারমিশন থাকলে কাজ করবেন, না নাহলে ঢুকবেনই না এখানে, ঠিক আছে?
ক্ষমা করে দিছি আমি। এই জন্য ওই ছাদে উঠছে, আমি যখন গরম হয়েছি ডরে ছাদে উঠছে। এবার আমার ওই জায়গায় বই বলতে সাহায্য করিয়া, বাবা আপনি আমার বাবার মতো ক্ষমা করে দেন, আমি দিলাম, এই ধরনের কাজ আর কোন জায়গায় করো না। এরপর যাই এই লোক যদি যাই বিচার দেয়, তো সেই লোকটা কেমন?
না, বিচারটা আসলে ওটা পরে বলবো, ভিডিওতে বলা যাবে না, এটা সবাই দেখবে তো।
না, যে মাপ চাইয়ে গেল আমি মাফ করে দিলাম,
তো সো গাইস, আমরা আজকে আসছিলাম এই টাওয়ারটা, মূলত এই যে রাস্তাটা আপনারা দেখলেন এখানে, একটু রাস্তাটা দেখাও। মূলত রাস্তাটা অনেকদিন ধরে ভাঙ্গা ছিল, আমরা রাস্তাটা আবার একটু মেরামত করলাম, মেরামত করে আবার মোটামুটি চলার উপযোগী করছি।
এটা কোনো চিহ্নই ছিল না।
তো আপনারা সবাই আজকে এই পর্যন্ত ভিডিও, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, অবশ্যই দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।